কদ আফলাহাল মুমিনুন, মুমিন যারা সফল হয়েছে, মুমিন যারা তারা বিজয়ী, মুত্তাকি যারা তারা বিজয়ী। কথা বলেন ঠিক কিনা? আমরা ইমানদার বলেই শান গায়া শান্তি পাই, তাদের ভিতরে ডাব্লিউদের ভিতরে ভেজাল আছে বলে তারা শান শুনলে কষ্ট পায়। হাসান বিন সাবেত বলেন, আমার রোগ হলে আমি ওষুধ খাই না, আমি যখন রাসূলুল্লাহ শান বলি আমার রোগ ভালো হয়ে যায়। আমার রোগের সকল ওষুধ দয়াল নবী সালাম দরুদ, আমার রোগের সকল ওষুধ দয়াল নবীর সালাম দরুদ, আমার রোগের সকল ওষুধ দয়াল নবী সালাম দরুদ। ভক্তি চিত্তে পড়ে যখন অসুস্থ সবল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল। মদিনার দরবারে মন, মদিনার দরবারে মন, নয়নের কাজল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল। আমরা নবীর পাগল। নবীর ভালোবাসা ছাড়া মুমিন হওয়া যায় না, নবীর ভালোবাসা ছাড়া শান্তি পাওয়া যায় না, নবীর ভালোবাসা ছাড়া আল্লাহ পাওয়া যায় না, নবীর ভালোবাসা ছাড়া কোরআনের হাকিকত সিনার মধ্যে আসে না, নবীর ভালোবাসা ছাড়া জান্নাত পাওয়া যায় না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আজকে যারা আমাকে বিষয়টা দিয়েছে আমি ধন্যবাদ আবারও দিব, আবারও দিব। আপনারা উত্তম কাজ করেছেন। বর্তমান প্রেক্ষাপট ঘিরে এই সমস্ত জালেম মুনাফিক কাফেরদের মোকাবেলায় এই আয়াতের অর্থ, এই আয়াতের ভাবার্থ, এই আয়াতের শানে নুজুল, এই আয়াতের প্রেক্ষাপট আমাদের প্রত্যেকটা মুমিনের হৃদয়ে জাগ্রত করতে পারলেই আমরা বাতিলের মোকাবেলা করতে পারবো। ভাবছিলাম না যে চিল্লাইব, না চিল্লাও পারলাম না। হাত তুলে টাকার কাছে কি বিক্রি করব না? এই হাত তুলছস নাকি? দেখছি কিন্তু আমি, এই বেটা দেখছি কিন্তু, হাত তোল, হাত তোল। টাকার কাছে কি বিক্রি করব না? ইমানের দাম টাকার চাইতে কম না বেশি? ইমান কি কোনো মার্কেটে পাওয়া যায়? মুদিমালের দোকানে গেলে মুদিমাল পাওয়া যায়, তেলের দোকানে গেলে তেল পাওয়া যায়, আল্লাহর ওলির দরবারে গেলে আল্লাহ রাসূল পাওয়া যায়। কথা কর মানলে মানেন, না মানলে আপনার কাছে। সহি না? সহি বাত না বাবা? সহি বাত।
পাগল। রেখে দিলাম, আর যাব না সামনে, আর যাব না। তবে পায়ে হাত দিয়া বইলা দিয়া যায়, পীর মুরিদি ছিল, পীর মুরিদি আছে, পীর মুরিদি থাকবে। কথা বলেন ঠিক কিনা? মাজার জিয়ারত ছিল, মাজার জিয়ারত আছে, মাজার জিয়ারত থাকবে। শবে বরাতে হালুয়া রুটি ছিল, হালুয়া রুটি আছে, হালুয়া রুটি থাকবে। নবী পাককে দাঁড়িয়ে সালাম দেওয়া ছিল, আছে, থাকবে। মা বাবা রেখে দেখেন কত বড় বিয়াদব, কয় পায়ে ধরে সালাম করে যেত না, সালাম করে নাকি শিরিক হয়ে যাবো গা। এইগুলো করতে করতে প্রত্যেকটা সন্তানকে মার কাছ থেকে জুদা করে দিচ্ছে। কথা বল ঠিক না বেটি? এইগুলো করতে করতে এইরকম সালাম করা শিরিক ফতোয়া দিতে দিতেই শেষ পর্যন্ত শিক্ষকদেরকে অপমান করা শুরু হয়েছে। কথা কোন ঠিক কিনা? শিক্ষককে যদি ছাত্র সালাম দিয়ে আগে থেকে সালাম করে করে অভ্যস্ত থাকতো, এই ছাত্র কখনো শিক্ষকের গলায় জুতা শিক্ষকের গলায় জুতার মালা দিতে পারতো না। কথা বলেন ঠিক কিনা? এই সাহেবগুলা এটার জন্য দায়ী। এরা এক সময় ডেলিভারি দেয়, ইউটিউবে ঢুকাই দেয়, আপনার হুজুর বলছে, হুজুর বলছে বাবু কুবলাত রিজিলে ওয়াল ইয়াদে। আমি দেখাইতে না পারলে কান্দা কাইটটা ভিসা বুঝলে জুতার তলার মধ্যে স্টেপলার দিয়া লাগাই দিয়া যাবো, আর রাস্তার মধ্যে কংক্রিটের উপর আমার ফাইরা ফাইরা মাটির লোকে মিশাইয়া দিবেন যদি দলিল দিতে না পারে। হুজুর বাবু কুবলাত রিজিলে ওয়াল ইয়াদে, হাতে এবং পায়ের মধ্যে চুমা করা জায়েজ। সাহাবা একরাম রাসূলুল্লাহর হাতে এবং কদম মুবারকে চুমু দিয়েছেন। এটা চুমু দেওয়া সুন্নত সাহাবা। এই জন্য চুমু দিতে গেলে কি মাথা নিচু হবে না? তুই কোন দলিলে ফতোয়া দেস ব্যাক কল ফাও তুললা মাথার উপরে আইন নে এমনে চুমু দিবি আর লুঙ্গি পাগলের দেশে বাস করি আমরা, একটা পাগলের দেশের মধ্যে বললাম, একটা সহজ জিনিসটারে কঠিন বানাইছে, কঞ্চন্দি কেমন লাগে? এই জন্য মা বাপরে বেশি করে সালাম দিবেন। যে পোলাপান পরীক্ষার সামনে থাকলে, বিদেশ যাইলে, পরীক্ষা দিতে গেলে, কোন চাকরিতে যাওয়ার আগে বাপের সালাম করবেন, ঠুট লাগাইয়া সুমা দিবেন, মায়ের ঠুট লাগাইয়া সুমা দিবেন, উস্তাদের ঠুট লাগাইয়া সুমা দিবেন, মুর্শিদকে ঠুট লাগাইয়া সুমা দিবেন। এটা জায়েজ আছে, এটা কদম বসি। কথা বলেন ঠিক না বেঠিক? আগাও বোঝে না, মাথাও বোঝে না। এরা হ্যালো বন্ধ কর। এখন থেকে আর প্রতিবাদ নাই, এখন প্রতিরোধ হবে। প্রতিবাদ বহুত করছি, এখন প্রতিরোধ হবে। বাবারে, তোমার যদি ভালো না লাগে তোমার আম্মারা সালাম করো না, আমরা ভালো লাগে আমরা সালাম করি। জানাজার পরে দোয়া করা তোমার যদি ভালো না লাগে, বাবা তোর ফরজ দিলে কই দোয়া করিস না বাবা। আমরা ভালো লাগে আমরা দোয়া করব। এই সাধারণত এই বিষয়গুলো নিয়েই সমাজ এমন ভাগ করছে যে তাহিরের যেখানে ভাবে এখানে মাইরা ফেলাইবা, এই হইল অবস্থা চলে গেছে। সুন্নি সুন্নি এবং বিভিন্ন বাতিলদের সঙ্গে একটা দহরম মহরম একটা অবস্থা চলতেছে। ইসলামটা আর ইসলামের জায়গাত নাই। এই জন্য আমাদের সকলকে মদিনার ইসলাম, মদিনার প্রেম রন্ধ্রে রন্ধ্রে কায়েম করতে গেলে আল্লাহর ওলি দরবারগুলোর শক্তিশালী করতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? সব পীর মাসে আমরা ঐক্যবদ্ধ হতে হবে, ঠিক কিনা বলেন? প্রয়োজনের প্রেক্ষিতে সমস্ত পীরের মুরিদগণ এক মাঠে আসতে হবে, কথা বলেন ঠিক না ঠিক? আমরা অনেক গড়ে ছিলাম, এখন আর গড়ে থাকবো না। যতদিন গড়ে ছিলাম গড়ে থেকে কাজ করেছি, এখন আমরা মাঠে যাব। মাঠে যাওয়ার সময় এসেছে নাকি বাজান?
কিছু কিছু পীর মুর্শিদের মুরিদান হিংসা আছে, মুরিদ বদমাশ মুরিদ এরা, এরা এরা অন্য দরবারে না যাওয়ার জন্য মানা করে, ওই পীরে
হিংসা আছে, একটা পীর সাহেব ভালো কথা বলছেন। হ্যাঁ হ্যাঁ, কিছু কিছু মুরিদ আছে এটা কয় লা হাওলা ওয়ালা কুওয়াতা, যে পীরে অন্যান্য সুন্নি পীরদেরকে পীরের পাশে থাকতে চায় না, অন্যান্য সুন্নি দরবারের মুরিদদেরকে হিংসা করে।
হিংসা
ওই যে গতকাল ওয়াজের মধ্যে পড়ছিলাম, এই কথা কইন না, কথা কইন না, এই যে গতকাল, এই আস্তে আস্তে রাখেন, বাইর করতেছি, চিন্তা করেন না। তাই রোজের দলিলের বাইরে কথা কন না, কথা কন। এই যে পাইছি, এই যে হুজুর আপনি যে বলছেন ইয়াত্তারিউল্লাহু আযজা ওয়া জাল্লা ইলা খালকিহি লাইলাতান নিসফি মিন শাবান ফায়াগফিরু লিইবাদিহি ইল্লা লিসনাইনে মুশাহিনিন ওয়া কাতিল নাফসিন। এখানে বলছেন যে শবে বরাতের রাত্রে আল্লাহ পাক তার রহমতের সামিয়ানার খাতিরে, রহমতের চাদরের বরকতে ইচ্ছা অনুযায়ী সবাইকে মাফ করে দিবে, ইল্লাল ইসনাইনে, দুই শ্রেণীর লোক ব্যতীত। এর মধ্যে এক নম্বর আছে মুশাহিনিন, মানে হিংসুক।
হিংসই
বেটা ওয়াজ তাহির ওয়াজ জানে না, কোন বেটা জানে রে? হুজুরের কথাটা সঠিক বলছে তো?
দেখতেছি তো।
আর আমি তো আমি দলিলে কইলে বলবেন যে আমি মনে বানাই বলছি, আমি বানাই বলছি না, দলিল আছে, শবে বরাত রাত গেছে, আল্লাহ ইচ্ছা করলে রহমত দ্বারা, মাগফিরাত দ্বারা, গাফফার দ্বারা আল্লাহ সবগুলো মাফ করে দিবে, কিন্তু মুশাহিন যারা হিংসুক এদেরকে আল্লাহ মাফ করবে না। এই জন্য কোনো সুন্নির উচিত নয়, কোনো পীরের উচিত নয়, কোনো মুরিদের উচিত নয় অন্য সুন্নিকে হিংসা করা, অন্য পীরের মুরিদকে হিংসা করা। সব সুন্নি পীরদের উচিত সবকিছুর ভেদাভেদ ভুলে গিয়ে আমরা প্রয়োজনের প্রেক্ষিতে উদারতার সাথে, ভালোবাসা ভালোবাসার সাথে একটা প্ল্যাটফর্মে ময়দানে যদি নেমে যাই, বাপের ডাব্লিউর গোষ্ঠী পলাইবার সুযোগ পাবে না। কথা বলেন ঠিক?
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, শাহিনশাহ মদিনা।
আওয়াজের করে আওয়াজটা। তুমি কে, আমি কে? নীরব না বিপ্লব? নীরব না বিপ্লব? তুমি কে, আমি কে? দিয়েছি তো রক্ত। তুমি কে, আমি কে?
সুন্নি মুসলিম এক হও লড়াই, ঠিক আছে তো ইনশাল্লাহ? আমরা পারি না শব্দ নাই ইনশাল্লাহ। অতি শীঘ্রই মামা জানে আমাদের ঢাকার কর্মসূচি সিস্টেম শুরু হয়ে গেছে গা। আমরা ইনশাল্লাহ সেই সকল পীর মাশায়েখরা আমাদের ঐক্যবদ্ধ একটা মিশন চলতেছে ইনশাল্লাহ। এই দেশকে রক্ষা করতে হবে, দেশের শিক্ষাকে রক্ষা করতে হবে, দেশের ধর্মকে রক্ষা করতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? তবে ভাইজান, যারা আমাদের মতাদর্শের বাইরে আছেন, অনেক দল আছেন, আমি আপনাদের কাছে অনুরোধ করে বলে দেওয়া যায়, এ হুজুর প্রিন্সিপাল হুজুর কই? এদিকে আপনি একটু বসে, হ্যাঁ হাত হাত মিলান, একটু দাঁড়ান। আপনি কষ্ট দিছে আপনারা, একটু কষ্ট দিছি আর কি। সত্যি করে বলেন, আমি যে কথাগুলো বলছি দলিলের বাইরে বলছি, সব প্রয়োজন আছে না নাই?
না, একটা বলেন নাই। জি জি, আছে আছে আছে।
আপনি কষ্ট করছেন, একটু বসেন ইনশাল্লাহ। মাথা বাজুরে কন। আমি আমি একটু বেয়াদবি করছি, আল্লাহর কাছে মাফ চাই। তবে একটা কথা বইলা দেওয়া যায় আজকের থেকে, যারা অন্য অন্য লোক আছেন, অন্য তরিকার লোক আছেন, যারা আমাদের আকীদার বাইরে লোক আছেন, আপনাদেরকে বলে যায় বাইরে যদি আমার কোনো দোষ থাকে, সাতকানের মানুষ এখানে অনেক লোক আছে, এই চন্দনাইশের বৈলতলির বেড়ায়, যদি আমার কোনো দোষ হয়ে থাকে আমার বুঝাই দেন, আমি সংশোধন হয়ে যাব। ওইলে আমারে বুঝাই আপনারা দলে নিন, নাহলে আপনারা বুঝে আমরা দলে আসেন। আমি যে দেড় ঘন্টা ওয়াজ করছি, একটা লোক কি লড়ছে? প্রায় পৌনে দুই ঘন্টা স্টেজে বসছি, পৌনে দুই ঘন্টা হইছে এখন এই মুহূর্তে, একটা লোক কি লড়ছে? নিশ্চয়ই আমার কথাগুলো তারা শোনার জন্য আগ্রহ নিয়ে বসছে। আমি কি দিতাম পারছি না পারছি জানি না, তবে একটা দিতাম পারছি, নবী ছাড়া কোনো উপায় নাই। কথা কোন ঠিক না বেঠে? তো আপনাদের কাছে অনুরোধ হলো, যারা আমাদের আকীদার বাইরের লোক আছেন, আপনাদেরকে বলবো জীবনে বহুত ধাক্কাধাক্কি করছেন, ওইলে আমরা বুঝাই আপনারা দলে নেন, নাইলে আপনারা বুঝে আমরা দলে আসেন। আমাদের দরবারে এই দরবারগুলো চব্বিশ ঘন্টা খোলা, আপনারা আসেন কিতাবাদি লইয়া একটা সমাধান করে। আমার মনে হয় উলামায়ে কেরাম যদি ঠেলা ঢেলি না করে একটা প্ল্যাটফর্ম তৈরি করতে পারতো, তাইলে এই উলামায়ে কেরাম, তরিকতপন্থী, তাসাউফপন্থীরা এই রাজপথ থেকে মসনদে যাইতে পারতো। কথা কোন ঠিক না বেঠিক? এজন্য এই কথাটা কি খারাপ বলছি? খারাপ বলছি? এজন্য যুবক ভাইরা আমার, আমরাই বিজয়ী। আল্লাহ বলছেন ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরা নিরাশ হয়ো না, হতাশ হয়ো না, বিজয় তোমাদেরই হবে যদি তোমরা মুমিন হতে পারো। আমরা মুমিন না বেঈমান? ইমানদার না বেঈমান? আল্লাহ আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকার তৌফিক দান করুক, আমিন। চট্টগ্রামের সুন্নি জামাতের পীর মাশায়েখ আকাবর পীর সংগঠন দিয়ে শুরু করে সবাইরে বলবো, এখন আপনারা যে যে সংগঠনে আছেন আপনারা ওই সংগঠনে থাকুন, আপনারা যে আহলে সুন্নাত ওয়াল জামাত নিয়ে আছেন সে আহলে সুন্নাত ওয়াল জামাতে থাকুন। আমরা লক্ষ্য করতেছি মনে হয় যেন সবগুলার এক হওয়ার সম্ভাবনা খুব কম, কারণ আমরা সকলে যখন চেয়ারের প্রশ্ন আসে তখন আমরা এটা নিয়ে আর সারাসারি করতাম চাই না। এই জন্য আমরা আপনারা যে যেমনি আছেন আল্লাহর রাস্তায় এমনি থাকেন, তবে থাইকা আপনারা একটা সমন্বয় করেন, সমন্বয় কইরা আপনি আপনার পদের চেয়ারম্যান থাকেন, আরেকজন আরেকজনের পদের চেয়ারম্যান থাকুক, আপনি আপনার দরবারের হিসাব থাকুক, আরেকজন আরেক দরবারের হিসাব থাকুক, আরেকজন সংগঠনের সংগঠন থাকেন, আরেকজন আরেক সংগঠন আরেকজন থাকেন, সংগঠনের চারশো হোক পাঁচশো হোক এক হাজার হোক অসুবিধা নাই, কিন্তু আমাদেরকে সকলকে একটা ওয়াদা করতে হবে, কোরআন শরীফ সুয়া ওয়াদা করতে হবে, আমরা মাঠ থেকে কোনো সুন্নি কোনো সুন্নির একলা রাইখা পলায়ন করতাম না।
আর ঐক্যের কথা কই না আমি, আমি এখন কই সবাই মিলা দেন, যার যেমনি কমিটি আছে এমনি তা হোক দে, একত্রিত হওয়ার সম্ভাবনা খুব নগণ্য দেখতেছি। এই জন্য যেমনি আছে এমনি থাকেন, থাইকা আপনারা সবাই একটা চেয়ারে একটা টেবিলে গোল টেবিলে আসেন। আর সে এখনো সময় আছে, এই প্রজন্মের পোলাপানদেরকে একটা সিদ্ধান্ত দেন, ওরা আপনাদের সিদ্ধান্তের অপেক্ষা করতেছে। কথা বলেন ঠিক না বেঠিক? এই পোলাপান রাজি আছো কিনা বলো? আমরা আর বিচ্ছিন্ন চাই না, আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। দেয়ালে পিঠ থেকে গেছে, আমাদেরকে সকলকে আমাদের ঐক্যবদ্ধ হয়ে সামনে যেতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? মাইনাস নয় ম্যানেজ চাই, হিংসা মুক্ত সুন্নাত চাই। শুধু এই ডায়লগটার কারণে আমি না পারি কইতাম, না পারি সইতাম। নবীর আমরা জানের চাইতে ভালোবাসি। রাজনৈতিক জোট করুন, এহলে সুন্নাত ওয়াল জামাতের জোট করুন, সমন্বয় করুন। যেখানে চার পাঁচটা রাজনৈতিক সংগঠন আছে, যেখানে আমাদের একটা প্রার্থী থাকলে অন্য প্রার্থী থাকবে না, সমন্বয় করুন। সব মিলে একজনকে উদ্ধার করবেন, সবাই মিলে নামবেন তার জন্য। যেখানে এক্স ওয়াই জেড তিনটা গ্রুপ আছে, আপনি এক্স কে নামাই দেন বলতলির জন্য, সব মিলে বলতলিতে এই এক্স এর জন্য কাজ করবে। যদি এখানে আবার তিনটা এক দলের তিনজন ঢোয়াই দেন, তাহলে আমরার মধ্যে দুই ভাগ তিন ভাগ হবে, ওই যে ইলাও সেই কদু হবে। এই কথাগুলো কেউ শুনেও না, কেউ মূল্যায়নও করে না, কিন্তু আস্তে আস্তে ঠিকই কিন্তু দেয়ালের পিঠটা ঠেকে গেছে। আসেন, অনেক দূর যেতে হবে আমাদের সকলকে। এই পীর মাশায়েখদের দিক নির্দেশনায় ওনারা বসে আছেন, আমাদেরকে দিক নির্দেশনা দিয়ে দিবেন ইনশাল্লাহ কিছুদিনের মধ্যেই। এখন একটা প্ল্যাটফর্ম হচ্ছে, উনিশ তারিখ মনে হয় একটা প্রোগ্রাম আছে মামা, উনিশ তারিখে সফিবাদের একটা প্রোগ্রাম আছে ঢাকা রাজধানীতে, সকল পীর মাশায়েখদের উপস্থিতিতে মামা থাকবেন, পীর মাশায়েখরা থাকবেন, আল্লামা ওসির রহমান হুজুর মনে থাকবেন না? কোথায় না হাসনদন্ডি, কোন জায়গায় না? আমি চন্দনাইশে এত আসতেছি কেমনে? আও বেড়া ফিরে দিলে হাসনদন্ডিতে একটাতে আসবো হুজুর রমজান মাসে বাদাত তারাবি ইনশাআল্লাহ। বাবা আমি আজকে চিল্লাইছি বেশি, আর পারতাম না, দিতাম না, সম্ভব না, সম্ভব না। আসেন দাঁড়ায় নবীরে সালাম দেয়, ইয়া নবী সালাম।